উনি যেমন রায়টা দ্রুত কার্যকর করানোর ব্যবস্থা করে দেয়। আমি গরিব মানুষ, আমার কিছুই নাই। আমি একমাত্র এই সংসারটা করছিলাম, এই সংসারটা আমার ধ্বংস করে দিয়েছে। অতএব আপনাদের মাধ্যমে আমি উনির কাছে আবেদন জানাই, আসিফ নজরুল সাহেবের কাছে, যে উনি যেমন আমার রায়টা দ্রুত কার্যকর করে।
আইনের শাসন প্রতিষ্ঠিত হয়েছে আমার মনে হয়। এটা একটা চাঞ্চল্যকর হত্যাকাণ্ড, মা মেয়ে এবং একটা মেয়ের ভ্রূণ হত্যা হয়েছে। আমরা তিনজনে ধরে নিয়ে যেতে পারি। আর মোটিভটা ছিল সে প্রথমে দস্যুতা করতে যায় ঘরে, নানান আসবাবপত্র এগুলি নিয়ে বাইরের সময় হয়তো তাকে অবস্ট্রাকশন সৃষ্টি করছে, এই জন্য মা এবং মেয়েকে সে এলোপাথারি বটি দিয়ে কোপায় হত্যা করছে। হত্যা করে ঘরের ভিতরে বসেছিল, সে কোথাও পালানোর বা বেরোনোর কোনো স্কোপ পায় না। তো এই মর্মে মামলাটি বদলি হওয়ার আসার পরে রাষ্ট্রপক্ষ 22 জন সাক্ষী আদালতে উপস্থাপন করছে। সার্বিক দৃষ্টিতে বিজ্ঞ জজ বাহাদুরের কাছে মামলাটা সার্বিকভাবে প্রমাণিত হয়েছে এবং যে বিজ্ঞ জজ বাহাদুর 302 ধারায়
এনজিওর কিস্তি প্রথমবার বিকাশ পেমেন্ট করলেই 20 টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।
এই আসামি জুবায়েরকে সর্বোচ্চ কারাদণ্ড, মৃত্যুদণ্ড এবং 1 লক্ষ টাকা জরিমানা প্রদান করেছেন। এই রায়ের দ্বারা রাষ্ট্রপক্ষ এবং বাদীপক্ষ যারা হেল্প করেছেন আমাকে, সবাই আমরা সন্তুষ্ট এবং আমরা সরকারের কাছে আবেদন করব যে রায়ের কার্যকরী ব্যবস্থা যত দ্রুত নেওয়া হয়।